গুড মর্নিং, শুভ সকাল। সকাল এখন একটু বেলা হয়ে গেছে, 8:30 বাজে, তবুও চলে এলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। সকাল থেকে ঠাকুরকে ফুল দেওয়া, আলপনা দেওয়া সব হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। আচ্ছা, এবার নিত্য পুজোটা হবে। তোমার দাদা বাজার করে নিয়ে চলে এসেছে, আজকে বৃহস্পতিবার। তারাও দেখি দেখাই। দেখো সবজি বাজার মোটামুটি চলে এসেছে, ঢ্যাঁড়স, ওলকচু, বাঁধাকপি, টমেটো সব চলে এসেছে। পুজোটা করে নিই, করে নিয়ে রান্না দেখা যাবে। এই দেখো তারা মাকে ফুল দেওয়া হয়ে গেছে ওদিক। এ দেখো বন্ধুরা, পুজো হয়ে গেল। দেখো গোপালকে কাজু দিয়েছে আজকে, কাজু কিশমিশ আজকে সকালবেলা দিয়েছে। এই যে পুজো সব হয়ে গেল, মানে সব হয়ে গেছে পুজো, পুজো দেওয়া হয়ে গেল। তোমাদের দাদা ভাই জল খাবার খাওয়া হয়ে গেছে, আমার এখন বাকি আছে। চলো তারা দেখি বস ইয়েকে দেখায়, ওই কী বলে গুরুদেবকে অনেকক্ষণই ফুল দেওয়া হয়ে গেছে, দেখেছি নাকি মনে পড়ছে না, তো গুরুদেবকে তখন অনেকক্ষণই ফুল দেওয়া হয়ে গেছে, সব ফুল টুল দেওয়া হয়ে গেছে, গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে। দেখে কত নাচদেরকে সবাইকে ফুল টুল দেওয়া হয়ে গেছে। ওই যে গোমাতাকে লাল, একজনা দেখলাম এক জায়গায় বলছে লাল জবা ফুল দিতে, লাল জবা ফুল দিলাম, হলুদ ফুল ভালো পাচ্ছি না। শুভ সন্ধ্যা। এই দেখো বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে এবার পাঁচালিটা পড়বো সন্ধেবেলায়। আমি প্রত্যেক বৃহস্পতিবারই পড়ি, শ্রাবণ মাসে পড়তে পারিনি, মাতৃ সম্মেলনে যাচ্ছিলাম তো ওই জন্য পড়া হয়নি। আর প্রত্যেক বৃহস্পতিবারই আমি পাঁচালিটা পড়ি। বৃহস্পতিবার সন্ধ্যের সময় পাঁচালি পড়তে হয়। তারা বন্ধুরা, এতে গন্ধে পুষ্পে নমঃ গোপাল গোবিন্দায়, এতে গন্ধে পুষ্পে নমঃ গণেশ ধ্যানৈ নমঃ, নমো গোপাল গোবিন্দায় নমঃ, নমো ওম গোপাল গোবিন্দায় নমঃ, গোপাল গোবিন্দায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এতে গন্ধে পুষ্পে নমঃ হরিনারায়ণায় নমঃ নমঃ। এতে গন্ধে পুষ্পে নমঃ গণেশ ধ্যানৈ নমঃ লক্ষ্মী।
নারায়ণায় পঞ্চদেবতা ভৈ নমো নমো মানপূর্ণায় নমঃ নমো ওম বাস্তু নমো বাস্তু দেবতা ভৈ নমো নমো বৃহস্পতি ভৈ নমঃ নমো সর্বদেবং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রসন্নানং স্বামী ভুবেশ্বনাথ নমো লক্ষ্মী মাতায় নমঃ নমো সর্বদেবং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রসন্নানং স্বামী ভুবেশ্বনাথ নমো লক্ষ্মী মাতায় নমঃ নমো সর্বদেবাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রসন্নানং স্বামী ভুবেশ্বনাথ নমো লক্ষ্মী মাতায় নমঃ। ওম বিশ্বরূপেশ্বর শ্রীপদবদল সর্বোত্তম ফাইমাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। নমো লক্ষ্মী নারায়ণে পঞ্চদেবতা মিষ্ট নিবেদনায় নমো পানত্ব জল নিবেদনায় নমঃ নমো নমো গোপাল গোবিন্দায় মিষ্ট নিবেদনায় নমো দুধ নিবেদনায় নমঃ গোপাল গোবিন্দায় মিষ্ট নিবেদনায় নমো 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 পানত্ব জল নিবেদনায় নমঃ। নারায়ণ নমস্কৃতং নরশৈব নরোত্তম দেবী সরস্বতী ততজয় মদেব ততজয় মুদিবরে বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দরিদ্র দুঃখ নাশিং ক্ষীরদবর্তীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীম। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনান করি আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণীর প্রতি, এই কহমাত এ কেমন তোমার বিচার, চঞ্চল চপলা ফেরে দাঁড়ে দাঁড়ে পলকে থরতব নাইক স্থিতি। মর্তবাসী সদে তাই ভুগিছে দুর্গতি, শত শত কুক্রিয়া রচ যত নারী নারীগণ অসহ্য যাতনা পায় দেখে যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। শুভ সন্ধ্যা। এর আগেই হয়েছে, তাও আর বললাম। প্রথমে ঠাকুরের প্রার্থনা করেছি, তার পাঁচালিটা, মা লক্ষ্মীর পাঁচালিটা পড়লাম, দিয়ে আসলাম ইষ্ট কথায়। পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মা ও দাদাদের জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ ইষ্টবৃত্তি। শ্রী শ্রী ঠাকুর সুশীলতার দিকে চেয়ে বললেন, ইষ্টভৃতি হলো জব্বর জিনিস। সকালবেলায় প্রথমে ইষ্টভৃতি মন্ত্র পাঠ করে ইষ্টভৃতি নিবেদন এবং শত অনুজ্ঞা পাঠ করার মাধ্যমে মানুষগুলি যেন সক্রিয়ভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে। নিষ্ঠাসহ এই ইষ্টভৃতি নিবেদন ও শত অনুজ্ঞার কথাগুলি নিষ্ঠাসহ পাঠের দরুন সেগুলি মাথায় যেন সেট হয়ে যায়।
উপস্থিত বুদ্ধি জাগ্রত হয়। তাছাড়া অজান্তেই যে কত গুণ তার মধ্যে এসে পড়ে তা বলে শেষ করা যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টভীতি করিস মানেই ইষ্টের ভরণ করিস। আত্মভরণের চাইতে ইষ্টভরণের ধান্দা যেন বেশি থাকে। এই ধান্দার আবেগ তোমার অন্তর্নিহিত শক্তিকে পরিপুষ্ট করে তুলবে। বিধিমতন ইষ্টভৃতি করলে সমস্ত জীবনটা বৃদ্ধির দিকে এগিয়ে যাবে ক্রমশ। যখন কোনো লোক ইষ্টভৃতি বন্ধ করে দেয় তখনই সেই তার বিপদ নেমে আসে। তার কারণ তার চলার গতি থেমে যায়। ভুল ভ্রান্তি জ্ঞানে অজ্ঞানে পড়েও যেন তোমরা এটা করে চলো, ভাতৃভোজ্য ভূতভোজ্য করবে। ইষ্টভৃতি তখনই পূর্ণ হয়। আর এই 30 দিনে পাঠাতে হয়। এই 30 দিনে পাঠানোর ফলে তার উপস্থিত বুদ্ধি সজাগ থাকে, জীবনের গতিশীল হয়ে ওঠে, অনেক দুঃখ কষ্ট ঘাত প্রতিঘাত থেকে রেহাই পাওয়া যায়। এই ইষ্টভৃতি ছেড়ে দেওয়া নিয়ে একটা গল্প আছে ছোট্ট। সুরজিৎবাবু কলকাতায় থাকতেন, তিনি বন্ধুদের সঙ্গ নিয়ে ঠাকুরের দীক্ষা নিলেন। দীক্ষা নেওয়ার পর কিছুদিন ইষ্টভৃতি করার পর সেটি বন্ধ করে দিলেন। ভালো উচ্চপদস্থ চাকরি করেন, দিন তার ভালোই যায়। ভুলে গেলেন ঠাকুরের কথা, ইষ্টভৃতির কথা, ইষ্টভৃতি মন্ত্রের কথা। তারপরে 2022 সাল কলকাতার থেকে ফ্লাইটে করে তিনি তার মা বাবা বউ দুই সন্তানকে নিয়ে ভিয়েতনামে ঘুরতে যাবেন পুজোর সময়। সন্ধ্যে 7টার ফ্লাইট চড়ে বসলেন। একটা রাত আর কিছুক্ষণের মধ্যেই ভিয়েতনাম পৌঁছবেন, তখন রাত 1টা বাজে। তখন তার মা তাকে ইশারা করে ডাকলেন। মায়ের কাছে যেতে দেখলেন মায়ের মুখ শুকনো হয়ে গেছে, দেখছেন বাবা প্রচুর জ্বর এসছে, অজ্ঞান মতন হয়ে গেছেন। ডাকা হলো বিমান সেবিকাদের, ডাক্তার এলো, সবাই পরীক্ষা করলো, ওষুধ দিল, জলপট্টি দিল, কিন্তু কোনো অবস্থার কোনো উন্নতি হলো না। তারা ভিয়েতনামে নেমে ছোট্ট একটা হোটেলে তারা থাকতে লাগলো। হোটেলে থাকতে থাকতে তার বড় ছেলেটারও জ্বর আসলো, তারপরে তার ছোট ছেলেরও জ্বর আসলো যথারীতি, তারপরে তার বউয়েরও জ্বর আসলো। ডাক্তার চলছে, ওষুধ খাচ্ছে, সমস্ত রকম ব্যবস্থা হচ্ছে, কিন্তু জ্বর ছাড়ছে না। অনেকে ভাবলো কোভিড হয়েছে, সবাই দূরত্ব বজায় রেখে চলতে লাগলো। দেখতে দেখতে এক সপ্তাহ দিন শেষ হয়ে যেতে লাগলো। তারা এক সপ্তাহের জন্য ঘুরতে বেরিয়ে গেছিলো, এক সপ্তাহ দিন শেষ হয়ে গেল, কলকাতা ফিরে আসার সময় হয়ে আসলো।
এবার তাদের যদি কোভিড হয়েছে, যদি সেটা পরীক্ষায় পাওয়া যায়, তাহলে তারা তখন আর কলকাতায় ফিরতে পারবে না, ভারত সরকার অনুমতি দেবে না। সেই জন্যেই সে তখন চিন্তায় পড়ে গেল, তার অর্থের পরিমাণ কম হয়ে গেল। আরও 15 দিন যদি থাকতে হয় তাহলে তার কাছে সেই পরিমাণ পর্যাপ্ত অর্থ নেই, কীভাবে থাকবে সে ভীষণ চিন্তায় পড়ে গেল। এদিকে ছেলেদের নিয়ে কোভিড পরীক্ষা করাতে যেতে হবে, তার আগে হঠাৎ তার মনে পড়ল, আমার তো গুরু আছে, কি যেন একটা মন্ত্র বলতাম ভুলে গেছে। এমনি করতে করতে হঠাৎ তার মনে পড়ল যে ওই একটা যে কথা বলতাম, আমি অক্রোধী অমানি, আমি নিরলস, কাম ও লোভজিত বসি। এই কথা মনে পড়তে পড়তে সে মনে মনে বারবার ওইটাই বলতে লাগলো আর ঠাকুরকে আকুলভাবে ডাকতে লাগলো, ঠাকুর আমি বিপদে পড়েছি, আমায় তুমি রক্ষা করো, আমায় তুমি ক্ষমা করো, আমাকে বিপদ থেকে উদ্ধার করো। তারপরে দুই ছেলেকে নিয়ে কোভিড পরীক্ষা করাতে গেল যে কোভিড হয়েছে নাকি। দেখা গেল না, সামান্য সর্দি ঠান্ডা লেগে এই জ্বর এসেছে, আর তার থেকেই সবাইকার একভাবেই হয়ে গেছে। সে মনে মনে খুব খুশি হলো, যথারীতি কলকাতায় ফিরে আসলো। কলকাতায় ফিরে আসার সঙ্গে সঙ্গে তার মনে একটা অস্থিরতা ভাব সৃষ্টি হয়ে গেল যে আমি তো ঠাকুরকে ভুলে গেছিলাম, ঠাকুরের ইষ্টভীতি করতাম না, কিন্তু ঠাকুর আমাকে ভোলেনি। আকুলভাবে ডাকার সঙ্গে সঙ্গে ঠাকুর আমায় সাড়া দিয়েছেন। সঙ্গে সঙ্গে সে শুরু করলো ইষ্টভীতি। সবাই তাদের বাড়ির সবাই দীক্ষা নিল, নাম ধ্যান শুরু হলো বাড়িতে। এইভাবে ঠাকুর কখনো আমাদের ছাড়েন না। ঠাকুরকে ভুলে গেলেও আমরা ঠাকুরকে ভুলে যেতে পারি, ঠাকুর আমাদের মাথার উপর সব সময় থাকেন। আমরা অনেক সময় ভুল করে থাকি, আর এই অজ্ঞানতাবশত আমরা অনেক ভুল কাজ করে থাকি। আর এই অজ্ঞানের পথ থেকে যিনি জ্ঞানের পথে নিয়ে আসেন তিনিই হলেন গুরু। তাই গুরুর ভরণ পোষণ করা প্রত্যেক শিষ্যের কর্তব্য। আর ইষ্টভীতি হল ইষ্টের ভরণ পোষণের জন্য অর্থ নিবেদন। তাই তো ঠাকুর বলেছেন, জীবন যদি তোর যায় রে তোরে, তোর ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষ ওই নিশানায় তুই ভুলিস না।
আমাদের এই ঠাকুরকে ধরে ইষ্টভৃতি আমাদের করতেই হবে। আর এর ফলে ঠাকুরের প্রতি আমাদের যে টান বাড়বে, যে ভালোবাসা বাড়বে, ঠাকুর তার বিনিময়ে আমাদের একজন দক্ষ মানুষ হিসাবে, উপযুক্ত মানুষ হিসাবে তৈরি করে দেবে। এই বলে আজকে আমার ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করলাম। জয় গুরু। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।